বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পিএন ডেলি ব্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, শুভ সকাল। আজকে আমার কোনো লাইফ স্টাইল ডেলি ব্লগ না, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই গাঁও গ্রামে আমাদের বাড়িটা এত সুন্দর করে টিন এবং কাঠ এবং ইটা দিয়ে কিভাবে তৈরি করলো সেটাই। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর অনেকের অনুরোধে আজকে আমি আমার সারা বাড়ির ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি যখন প্রথম থেকে ব্লগ শুরু করি তখন থেকে অনেক কমেন্ট আসছে যে আপু তোমাদের সারা বাড়ির ভিডিওটা দেখাও, তাই আজকে ভিডিওটা ভাবলাম। ভিডিওটা আমি শীতের মধ্যে করে রাখছিলাম আর সারি সারি করে ছাড়া হয় না, আজকে অলরেডি আর সবার মাধ্যমে আর কি শেয়ার করলাম। আর এটা হলো এই যে আমাদের বিল্ডিংয়ের এই যে ভিতরে দেখো, বাইরে কিন্তু টিন দেখাইছি, ভিতরে কিন্তু এই যে ওয়াল। এটা হলো একটা বেডরুম, এখানে আমার জার্মানি ভাইয়া ভাবি যখন আসে তখন থাকে। এবং এই আয়নাটা আমার ভাবির, জার্মানি ভাবির, এটা ইংল্যান্ডের রানী এলিজাবেথের একটা আয়না, সেখান থেকে আনছে। আর এই যে দেখো এই হাতের কাজটা সুন্দর দেখতেছো না, এটা হলো আমার শাশুড়ি আম্মা একটা ময়ূর আর্ট করছে। দেখো কি সুন্দর নিখুঁতভাবে আমার শাশুড়ি আম্মার হাতের কাজ, মাশাআল্লাহ অনেক সুন্দর। তারপরে তো এই যে সামনে দিয়ে চলে আসলাম, এটা হলো এই যে বেডরুম একটা দেখালাম আমার ভাসুরে। তারপর চলে যাব ড্রয়িং রুমে। এই যে সরি ড্রয়িং রুমে না, এটা হলো আমাদের নামাজের একটা ঘর। এই যে দেখো জায়নামাজ বিছিয়ে রাখছি, এখানে কোরআন শরীফ সব কিছু আছে। বাইরে থেকে হোক ঘরে থেকে হোক, আমরা যে যেখান থেকে আসি না কেন আমরাও ঘরে এই জায়গাটার মধ্যে নামাজ পড়ি। এই নামাজের জন্য এই ঘরটা আলাদা তৈরি করে রাখছি। তারপর তো চলে আসলাম ড্রয়িং রুমে। এই যে দেখো আমাদের কাঠের সরি বাঁশের সোফা আর বাঁশের গুঁড়া দিয়ে এই যে টেবিল, সব কিছুই বাঁশের। এখানে এইগুলো ধানমন্ডি থেকে আর কি এই সোফাগুলো আমরা কিনে আনছি আজ থেকে আঠারো বছর আগে, যখন এই বিল্ডিংটা তৈরি হয় আঠারো বছর আগে তখন। আর এই দুইটা আমার ভাসুরে আনছে জার্মান থেকে, দুইটা ফুলদানি শোপিস, এই দুইটা রেখে দিয়েছে। আর ওই যে লাঠিটা দেখতেছো, ওইটা আমার বড় ছেলের ছোটোবেলা নদীর পাড়ে কুড়িয়ে পেয়েছিল, সেটাকে কষ্টিপ দিয়ে সুন্দর করে যত্ন করে রেখে দিছি বড় ছেলের স্মৃতি হিসাবে। তারপর তো এই যে ড্রয়িং রুমের দেখো বাঁশের সোফা, তারপরে কাঠের গুঁড়ার টেবিল, কাঠের গুঁড়া দিয়ে টেবিল। আর নিচটা দেখো এই যে কাঠ দিয়ে, আর ভিতরে ওয়াল, বাইরে কিন্তু টিন। একটু খেয়াল করলে তোমরা বুঝতে পারবে। তারপর তো এই রুমটা দেখালাম। এই যে দেখো আরেকটা সিঁড়ি, এই যে এখান দিয়েও আসা যায়, এখান দিয়েও ভিতরে ঢোকা যায়। আর তারপরে এটা হলো আমাদের বারান্দাটা, বারান্দার মধ্যে আমি একটা ওয়ার্ডরোব রেখেছি আর কিছু আমার বাচ্চাদের এই যে ছোটোবেলার খেলনা, কিছু পুতুল ডলগুলো এখানে আমি রেখে দিছি।
তারপর চলে আসলাম আমার শাশুড়ি আম্মার বেডরুমে। এই যে দেখো আমার শাশুড়ি আম্মার বেডরুম, এই শাশুড়ি আম্মা বসে আছে সুন্দর করে সকালের নাস্তা খেয়ে সুন্দর করে বসে আছে। আর ঘরটাকে একটু ঘুরিয়ে দেখাই তোমাদের সঙ্গে। এই যে দেখো একটা টি টেবিল, এই টি টেবিলের একটা যে টেবিল ক্লথটা যে এটা হলো আমার জার্মানি ভাবি বানিয়েছে নিজের হাতে। দেখো কত নিখুঁত কাজ, কত তফাৎ আমাদের বাংলাদেশের কাজ আর ওনাদের জার্মানি হাতের কাজ। এই যে দেখো কত সুন্দর টেবিলটা, আরও আছে, আরও আর কি গিফট করছে আমাকে। আর এই যে দেখো এখানে এই যে রুমটা দেখিয়ে চলে গেলাম ডাইনিং রুমে। বেডরুম থেকে শাশুড়ি আমার বেডরুম আর ডাইনিং রুম এই যে দেখো পাশাপাশি চলে আসলাম ডাইনিং রুমে। এই যে এমনি তো সবাই একটু টুকিটাকি করে দেখাও। আর এটা হলো একটা ওয়াশরুম, এটা তোমাদের পরে দেখাচ্ছি। আর এটা হলো অ্যাটাচ ওয়াশরুম আর কি, ঘরের ভিতরে যে কয়টা আরও ওয়াশরুম আছে, মোট চারটা ওয়াশরুম আছে, চারটা ওয়াশরুম তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর ও যে দেখতেছো এটা হলো আমার ছোটো বেবি, আল্লাহর বান্দা আল্লাহর কাছে চলে গেছে। ওই ছবিগুলো স্মৃতি হিসাবে রেখে দিছি, এই ডাইনিং টেবিলের এখানে রেখে দিছি। আর আল্লাহর রহমতে তোমরা তো আমার দুই ছেলেকে দেখো, আমার আল্লাহ তিনটা বান্দা দিছিল, আল্লাহর বান্দা একটা আল্লাহ আবার খুশি হয়ে ওনার কাছে নিয়ে গেছে। আর এই যে দেখো এখানে আমি খাবার দাবার রাখি, এই যে মাইক্রো ওভেন, আর উপরে এই যে এখানে কিছু টুকিটাকি জিনিসপত্র, আর এই যে দেখো গ্লাসগুলো, সেখানে সব কিছু খাবার টেবিলের পাশে রেখে দিই, চার কাপ, তারপর ফ্লাক্স, এই যে কফি, হটপট সব কিছু এখানে। আর ওই যে এখানে মিটসিপের ভিতরে খাবার রাখি। তারপরে এখন তোমাদের এই যে ঘরের ভিতরে যে ওয়াশরুমটা সেটা দেখাবো। আর ওটা হলো দোতলা সিঁড়ি, সেখানেও তোমাদের সঙ্গে তোমার শেয়ার করব। এই যে দেখো আমাদের ঘরের ভিতরে যে ওয়াশরুমটা আছে সেটা, আর বাইরেও ওয়াশরুম আছে, তারপর দোতলায় ওয়াশরুম আসছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে দেখো এটা হলো এই যে বেসিনটা, বেসিনটার পাশে। আর এই যে দেখো সুন্দর একটা সাবানদানি চশমা পরে বসে আছে। আর এখানে দেখো এই যে ওয়াশরুমের এই যে টয়লেট, হাই কমোড, আর ওই যে হলো গিজার, গরম পানির গিজার প্রতিটা বাথরুম এবং আমার কিচেনে গিজার লাগানো, শীতের দিনে যেন আমার কষ্ট না হয় এই জন্য প্রতিটা ওয়াশরুমেই আর কি গিজার লাগানো। এখন চলে যাব দোতলায়। আর এটা হলো এই যে বাইরের মতো একটু সিস্টেম করছে আগুন পোহানোর জন্য। আসলে তো গ্রামে অত লাগে না, বাংলাদেশে অত শীত নাই। আর এই যে দেখো সিঁড়ি দেওয়া দোতলায় উঠে যাচ্ছি, উঠতে উঠতে কিন্তু আমাদের সিঁড়িতে লাইট আছে, লাইটগুলোও দেখে নাও। আর আমাদের প্রতিটা ওয়াশরুম কিন্তু যখন দরজাটা খুলবো তখনই দেখা যায় লাইট জ্বলে, অটোমেটিকলি লাইট জ্বলে। আবার যখন দরজা বন্ধ করে দিব তখন লাইটগুলো বন্ধ হয়ে যায়। তারপর নিয়ে যাচ্ছি দোতলা, আর আমি থাকি দোতলায়। আর দোতলায় এই যে সিঁড়িকোটার এখানে একটা টেবিল, ছোটো একটা গাছ বসানো ছিল, গাছটাকে রোদ দিয়ে দিছি আর আনতে ভুলে গেছি। তারপর চলে আসলাম এই যে দেখো আমার কাঠের ঘরের দোতলায়। এই যে দেখো এটা হলো একটা পালং, এই পালংটা হলো আমার শাশুড়ি আম্মা, তার শাশুড়ি আম্মার। এটা না হলে দুইশো বছর হয়ে গেছে পালংটা। আর এই যে হলো একটা চেয়ার, আর এই যে হলো একটা কর্নার শোকেস। আমার রুমে তেমন কিছু আমি রাখি না, একদম সিম্পলভাবে রেখে দিছি। আর যা আছে আমার পাশের রুমে সব কিছু আছে। আমার স্টিলের আলমারি এই রুমেও একটা আছে, আর ওখানেও আছে। আর কাঠের এই যে কাঠের একটা আলমারি আছে, এই যে আলমারির এই যে পালংটার পিছনে, এই পালংটাও যে বললাম না আমার শাশুড়ি আম্মাকে তার শাশুড়ি আম্মা গিফট করছে, তারপরে আমাকে আবার আমার শাশুড়ি আম্মা গিফট করছে, এখন আমি থাকি। তারপর এটা হলো ছাদ, এই যে দেখো দোতলা ঘরের এখান দিয়ে ছাদে যাওয়া যায়। আর এই যে পাশে আরেকটা রুম আছে, এই রুমটার মধ্যে আপাতত কিছুই নাই। এখানে এই যে এটার মধ্যে ল্যাপ তুষক সব রেখে দিছি। আর এই যে পাশের রুমে একটা আলমারি আর কি স্টোর রুমের মতোই অনেকটা, এখানে কেউ তো থাকে না, তাই এই যে সব কিছু রেখে দিছি। তারপরে এই দরজা দিয়ে চলে আসলাম ছাদে। আর আমাদের সামনের বাগানটা তোমাদের সঙ্গে দোতলা থেকে শেয়ার করব, তারপর নিচতলা থেকেও দেখাবো। মাশাল্লাহ দেখো দোতলা থেকে আমাদের সামনের বাগানটা কিন্তু কত সুন্দর লাগতাছে। তখন কিন্তু হালকা শীত ছিল, তখন আমি ভিডিওটা করে রাখছি আর কি, জানুয়ারি ফেব্রুয়ারির দিকে ভিডিওটা করে রাখছি। আর এখন আমি ভিডিওটা পাবলিক পোস্ট করে দিলাম, কেননা অনেকেই আর কি বলতাছে আমার সময়ের অভাবে ভিডিও করা হয় না, সারা বাড়ি ভিডিওটা করতে গেলেও কিন্তু অনেকটা সময় লাগে। আর এটা দেখো আমাদের ছাদ, এই যে কাঠের দোতলা, আর এই সাইডে বিল্ডিংয়ে থেকে একদম অ্যাটাচ করে দিছে দুইটা। আর এই যে ছাদ, আর এদিকে রেলিং, আমরা কাপড় চোপড়ও মেলি, এই যে দেখো কাপড় চোপড় ধুয়ে দিছে। তারপর চলে যাবো এই যে পাশে আরেকটা, এই যে বাইরে দেখো টিন, ভিতরে দেখবা ওয়াল। এই যে এই রুমটা কিন্তু বাইরে টিন আর কাঠ, আর ভিতরে গেলে দেখবা ওয়াল, বোঝাই যাবে না ভিতর থেকে যে এটা হলো একটা টিনের বিল্ডিং। এই যে দেখো বাইরে কিন্তু টিন। আর এখন আমি তোমাদের নিয়ে যাচ্ছি, আর এটার কিন্তু সামনের সাইডটা তোমাদের আমি দেখাচ্ছি। আর যখন আমি ভিডিওটা করছি মাত্র আমের মুকুল আসতেছে, আর এখন তো আম মাশাআল্লাহ অনেক বড় বড় হয়ে গেছে। আর এই যে দেখো আমাদের বাড়ির আশেপাশের বাড়িঘরগুলো দেখাচ্ছি, এগুলো আমার ভাসুর যাদের বাসা আশেপাশে। তারপর চলো আরেকটা রুমের ভিতরে চলে যাই। এটা হলো এই যে জার্মানি ভাবির একটা রুম আর কি। ভাবি যখন এক মাসের জন্য আসে তখন ভাবি থাকে, না হয় এভাবে আমি থাকি। অনেক সময় দেখা যায় বড় ছেলেও থাকে, আবার গেস্ট আসলে গেস্টদেরও থাকতে দিই। এই রুমটা এই যে সুন্দর করে রেখে দিই সবসময় ঝাড়া মোছা করে।
তাহলে তোমরা বলো কেমন লাগলো। আরেকটু বাকি আছে কিন্তু, আমার কিচেনটা দেখাবো, তারপর আরও দুইটা ওয়াশরুম আছে সেটা দেখাবো। আর এটা হলো কাঠের সোফা, আর ম্যাচিং করে এই যে আলমারি সব কিছু। তারপর চলো এখন তোমাদের দেখাই আমার আরেকটা ছাদ আমাদের। এই যে দেখো পাশে আরেকটা ছাদ, ছোট একটা ছাদ। ওই বিল্ডিংটা আবার পাশের বাড়ির, আমাদেরটা দেখে আবার আমাদের মতোই আর কি এমন পরে আর কি তৈরি করছে অনেকটা। আর এই যে দেখো এখানে এই যে এই এই ঘরের জন্য এটা হলো সিঁড়িকুটা, সিঁড়িকুটার নিচটা এই ঘরের জন্য। এই পাশে আবার একটা ওয়াশরুম আছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এটা হলো বাইরের সাইডে সিঁড়িকুটাটা, উপর দিকে একটু খোলামেলা রাখছে, এই জায়গাটা খুব ভালো লাগে বসলে। আর এখানে এই যে দেখো চলে আসলাম আরেকটা ওয়াশরুম দেখানোর জন্য। এটা হলো দোতলা যারা থাকবে, একটু দূরে করছে আর কি, ছাদ দিয়ে চলে আসতে হয়। এই যে দোতলা যারা থাকবে তাদের জন্য। আর ছাদটা একটু দূরে করছে কেন, ওই যে দোতলার নিচে তো আবার আমাদের নামাজের ঘর, এই জন্য অ্যাটাচটা আর কি করে দেয়নি, একটু দূরে রাখছে, নামাজের ঘর থেকে একটু দূরে রাখছে ওয়াশরুমটা। আর এটা হলো দোতলার ওয়াশরুম। এখন আমি যেই সিঁড়িতে আসছি সেই সিঁড়িটা কিন্তু নিচে নামতাছি না, এটা হলো বাইরের সাইডের একটা সিঁড়ি আছে, যারা আউট যারা আসবে কিংবা আমরা উঠবো সেই সিঁড়িটা দিয়ে এখন আমি নিচে নেমে যাচ্ছি। এই যে দেখো এখন তো নিচে নেমে তারপর তোমাদের দেখাবো আরও দুইটা ওয়াশরুম আর আমার কিচেনটা, চলো দেখে নেই। আর এই যে দেখো ওই যে ওই রুম দিয়ে যে দোতলায় উঠছিলাম ওখান থেকে এই দোতলা ঘুরে ছাদ দিয়ে এই যে নিচে চলে আসলাম। আর এখানে এই যে দেখো সামনের বাগানটা আবার তোমাদের দেখাবো। আর এই যে দেখো দুইটা ওয়াশরুম, যখন আমি সামনে থেকে প্রতিদিন ভিডিও করি এই ওয়াশরুম দুইটা কিন্তু দূর থেকে দেখা যায়। এই ওয়াশরুমটা আমরা নিচে সবসময় গোসল করি, এই যে এখানে সব কিছুই আছে, গিজার গুজার সব আছে, এখানে আমরা গোসল করি সবসময়। এই ওয়াশরুমটাই আমার বেশি ইউজ করা হয়। আর এই যে দেখো গিজার লাগানোর কারণে ওয়ালের অনেকটা রং কিন্তু উঠে যাচ্ছে, এই রঙগুলো আবার করতে হবে। যতটুক টাইলস আছে অতটুক সুন্দর আছে, যতটুকু বাকিটা টাইলস নাই, এই যে উপর দিকে ওই যে দেখো অতটুকু রং উঠে যাচ্ছে। তারপরে চলে যাই চলো বাইরের সাইডে, আর তোমাদের সঙ্গে আরেকটা ওয়াশরুম, তিনটা কিন্তু হাই কমোটালা ওয়াশরুম দেখালাম তোমাদের সঙ্গে। আরেকটা হলো লো, লো রাখছি কারণ অনেকে কিন্তু হাই কমোট ইউজ করতে পারে না। দেখা যায় আমার যারা হেল্প করে, হেল্পিং হ্যান্ড যারা আছে তারা কিন্তু হাই কমোটে গ্রামের বাড়ি বসতে চায় না, তারা তাদের জন্য কিন্তু লো লাগে। দেখা যায় বাইরে থেকে অনেক সময় আত্মীয় স্বজন আসে, তাদের জন্য এই যে এটা হলো লো কমোট, এটা এটা হলো আরেকটা ওয়াশরুম, এখানেও গোসলের ব্যবস্থা সব কিছুই আছে, যে যখন মন চায় যেটাই সেটাই গোসল করতে পারে। আর ঘরেরটাই বেশি গোসল করি না, ঘরেরটা সবসময় শুকনা চকচকে পরিষ্কার রাখি, কেননা আমার শাশুড়ি আম্মার জন্য। শাশুড়ি আম্মা সবসময় তো ওই ওয়াশরুমটা ইউজ করে, এই জন্য। তারপরে তো চলে আসলাম এই যে আমার সামনের সাইডের বাগানের ফুল গাছগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর নিউ ভিউ যারা আসছো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আর আজকে তো সারা বাড়ির ভিডিওটা দিয়ে দিলাম, কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর এখন তোমাদের আমি নিয়ে যাব আমার কিচেনে, কিচেনটা দেখাবো গ্রামের বাড়ির কিচেনটা কেমন হয়। আর এই যে দেখো বাইরে দা কিন্তু টিন আর কাঠ দিয়ে তৈরি, আর ভিতর কিন্তু ওয়াল। প্রতিটা ঘরে কিন্তু একই রকম সিস্টেম, ভিতরে ওয়াল আর বাইরে টিন আর কাঠ। আর এই যে দেখো আমার কিচেনের সামনেটা মাশাআল্লাহ কতটা বড় মেলা খোলা। এখানে প্রচুর পরিমাণ গরমের দিনে বাতাস আসে, আমার একদম শান্তি লাগে এখানে বসে। আমি এই যে দুই তিনটা চেয়ার রেখে দিই, এখানে অনেক সময় রান্না করি আর বসে থাকি ভিতরে যখন গরম লাগে। তারপরে এই যে চলে আসলাম আমার কিচেনে। এই যে দেখো গ্রামের বাড়ির কিচেন, একটা মিটসেপ আছে আর দুইটা মিটসেপ আর কি, উপরে একটা নিচে একটা। আর এই যে টুকিটাকি সিম্পলভাবে আমার কিচেনটা সাজানো, বেশি কিছু আমি গ্যাঞ্জাম পছন্দও করি না আর বেশি কিছু আমি রাখিও নাই। আর ওখানে দেখো একটা রাইস কুকার আছে, আর এখানে যে একটা চুলা, আগে কিন্তু আমার এখানে কাচের চুলা ছিল, সেই চুলাটা নষ্ট হয়ে যাওয়ার পরে এই যে কম দামে একটা চুলা বসিয়েছি। আবার আল্লাহর রহমতে আল্লাহর যখন হুকুম হবে আমি চুলা লাগাবো। আর এই যে আমরা তো সিলিন্ডার গ্যাসে রান্না করি, দুইটা গ্যাস রেডি আছে। আর এই যে একটু দেখিয়ে দিলাম, তারপরে আরেকটু দেখাই তোমাদের। আর যখন আমি <laughs> ভয়েসটা দিতে যাই তখন গলাটা খুসখুস করে কাশি উঠে যায়, বেশি কথা বলতে পারি না, অনেক কষ্ট হয় ভয়েসটা দিতে, কাশিটা পুরোপুরি ভালো হয় নাই। আর এই যে দেখো আমার দুইটা ডাবল সিঙ্ক, আর উপরে এই যে দেখো, আর এখানে দেখো আমার রান্নাঘরে না একটা চৌকি সিস্টেম করে দিছে আমার ভাসুরে, ভাসুরে আর আমার হাজব্যান্ড। কেন জানো, শীতের দিনে যখন এক মাস আমার ভাসুর থাকে না, তখন এখানে বসে বসে সবাই বসে, জার্মানি ভাবি জার্মানি ভাসুর বসে বসে সবাই মিলে আমি ওই চুলায় কাঁচাটা রুটি তৈরি করি, গরুর মাংস কিংবা মুরগির মাংস বা খাসির কোরমা থাকে। আর এখানে বসে বসে গরম গরম রুটি দিয়ে মাংস দিয়ে খায়। এক মাস আমি এক হাতে রুটি তৈরি করি আর সবাই মিলে খুব মজা করে খায়, খুব ভালো লাগে। আর আমার কিচেনটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, ভিডিওতে ছোট দেখা যাচ্ছে কিনা আমি বুঝতে পারলাম না, কিন্তু অনেক বড়। তোমরা জানাবে কেমন হলো সারা বাড়ির ভিডিও আর আমার কিচেনটা কেমন, ওয়াশরুম কেমন, ড্রয়িং রুম ডাইনিং রুম কেমন। আর এই যে সামনে থেকে একটু আমার পুরা বাড়ির ভিডিওটা বাগানটা একটু দেখিয়ে দিলাম। তো ভিডিওটা তোমরা কেমন লাগলো জানাবে। তো আজকের মতো এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।